এক গ্রামে বাস করত একজন কাপড় ব্যবসায়ী। সেই কাপড় ব্যবসায়ীর একমাত্র ছেলের নাম ছিল নিজাম। তাদের ছোট সংসার, খুব সুখে দিন কাটতেছিল। একদিন হঠাৎ সেই কাপড় ব্যবসায়ী অসুস্থ হয়ে পড়ল। কি যে জ্বর হলো, আর ভালো হলো না। সে মৃত্যুর কোলে ঢলে পড়ল। নিজাম ছিল কিশোর বয়সী ছেলে। তার পিতা মারা যাওয়ায় সংসারে আর সুখ রইল না। কিছুদিন যেতে না যেতেই শুরু হলো অভাব। দিন যত যেতে লাগলো ততই বাড়তে লাগলো অভাব। কিশোর বয়সী ছেলে নিজাম কিভাবে অভাবের হাত থেকে বাঁচবে ভেবে পাচ্ছিল না। ছোট ছেলে হলেও সে ছিল চালাক আর সাহসী। সে অভাব থেকে বাঁচার জন্য গ্রামের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে কাজ খুঁজতে লাগলো, কিন্তু সে কোথাও কাজ পেল না। কেউ কেউ তাকে কোনো কাজে নিল না। এদিকে পাশের গ্রামে বাস করত একদল ডাকাত। একদিন নিজাম কাজের খোঁজে সেই গ্রামের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। এমন সময় একজন ডাকাত তাকে হাতের ইশারায় করে কাছে ডেকে নিল। সে ছিল ডাকাত দলের সর্দার। কিশোর নিজামকে ডাকাত সর্দার আদর করে অনেক প্রশ্ন করল। নিজাম খুব চমৎকারভাবে উত্তর দিল। ডাকাত সর্দারের নিজামকে খুব পছন্দ হলো। সে নিজামকে তার দলের সদস্য বানিয়ে নিল। নিজামও তাদের একজন সদস্য হয়ে গেল। আস্তে আস্তে নিজাম বড় হয়ে উঠল। নিজাম ডাকাত হিসেবে ডাকাত হিসেবে সে দুর্ধর্ষ ডাকাত হয়ে উঠল। সেই ডাকাত সর্দারের মৃত্যুর পর নিজাম ডাকাতি দলের সর্দার হয়ে গেল। গ্রামের পর গ্রামের মানুষ তাকে এক নামে চিনত, নিজাম ডাকাত হিসেবে। তার কুখ্যাতি গ্রামের পর গ্রামে ছড়িয়ে পড়ল। মানুষ তার নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। এইভাবেই দিন যায়, মাস যায়, বছর যায়। সেই গ্রামে একটি বড় জঙ্গল ছিল। সেই জঙ্গলটাই ডাকাতদের আস্তানা ছিল। সে জঙ্গল দিয়ে যেই যেত না কেন তার আর রক্ষা ছিল না। মানুষকে মেরে তার টাকা পয়সা সব লুটপাট করে নিয়ে যেত ডাকাতরা। এভাবে দিন কাটতেছিল নিজাম ডাকাতের। আশেপাশের গ্রামের মানুষ ডাকাতের যন্ত্রণায় অস্থির হয়ে উঠল। একদিন অনেক বড় একজন আল্লাহর ওলি তার অনুসারীদের নিয়ে সেই জঙ্গলের পথ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ নিজাম ডাকাতরা তার দলবল নিয়ে সেই ওলি আল্লাহ সহ তার অনুসারীদের উপর আক্রমণ করল। নিজাম ডাকাতও তার দলবল নিয়ে লুটপাট করে নিল সব টাকা পয়সা। সবাইকে ডাকাতরা গাছের সঙ্গে বেঁধে ফেলল। ওলি আল্লাহ নিজাম ডাকাতকে কাছে ডেকে নিল। ওলি আল্লাহ শান্ত স্বরে বলল, তুমি যে মানুষ হত্যা করো, লুটপাট করো, প্রতিদিন ডাকাতি করে পাপ কাজ করছো, এ পাপ তুমি কাদের জন্য করছো বলো? এইবার ডাকাত সর্দার নিজাম বলল, কেন, আমার মা, আমার স্ত্রী, আমার সন্তানদের মুখে হাসি ফোটাতে এগুলো করছি। তাদের প্রতিদিনের অভাব মেটাতে।
পুরো গল্পটা জানতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।